আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে ইম্পারেটিভ সেন্টেন্সের একেবারে লাস্ট পর্ব নিয়ে। আমরা এর আগে চারটি পর্ব আলোচনা করেছি, এখন আমরা পাঁচ নম্বর আলোচনা করব। চলেন দেরি না করে জেনে নেই যে প্লিজ, কাইন্ডলি অথবা কোনো অ্যাডভার্ব যদি থাকে, শুরু হয় বা শেষে থাকে, তাহলে আমরা নিয়ে আসবো কি you are requested to. এই প্লিজ বা কাইন্ডলি বা অ্যাডভার্বের জন্য আমরা নিয়ে আসবো you are requested to, আর যদি অ্যাডভার্ব থাকে তাহলে শেষে বসে দেবো। তারপর আমরা নেবো ভি ওয়ান, ভি ওয়ানের পরে প্লাস বাকি অংশ দিয়ে দেবো। এখন দেখেন যে এখানে গো দেয়ার, এটা হলো অ্যাডভার্ব, অ্যাডভার্ব দ্বারা শুরু হয়েছে। আর অ্যাডভার্ব দ্বারা শুরু হলে আমরা কি করব, প্রথমে you are requested to, প্রথমে নেব আমরা যে you are you are requested to, তারপরে ভি ওয়ান গো, তারপর যা থাকবো তাই হবে। তাহলে আমরা প্রথমে নিলাম কি you are requested to V one বাকি অংশ। এটা প্লিজ বা কাইন্ডলির পরিবর্তে আমরা নেব কি you are requested to, you are requested to V one হলো হেল্প প্লাস বাকি অংশ। তাহলে আমরা বসে নিলাম কি প্লাস বাকি অংশ। তাহলে মনে রাখবেন যে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সে প্যাসিভ করার সময় পাঁচ নম্বর রুল আছে যে প্লিজ, কাইন্ডলি বা কোনো অ্যাডভার্ব দ্বারা যদি শুরু হয়, সেই অ্যাডভার্বের পরিবর্তে আমরা বা প্লিজ কাইন্ডলি দ্বারা পরিবর্তে আমরা নেব কি you are requested to, তারপর একটা ভি ওয়ান, তারপরে বাকি অংশ। এখানে দেখেন যে গো দেয়ার, গোটা ভার্ব, তারপরে দেয়ার হলো অ্যাডভার্ব, সেজন্য আমরা নিয়েছি you are requested to, তারপরে ভি ওয়ান বসাচ্ছি সূত্র অনুযায়ী, তারপর আমরা দেয়ার বসিয়ে দিয়েছি। তারপরে দেখেন যেখানে প্লিজ হেল্প মি, প্লিজের পরিবর্তে you are requested to হয়েছে, তারপর আমরা ভি ওয়ান বসিয়ে দিয়েছি, তারপর আমরা বাকি অংশ বসে দিয়েছি। আশা করি আপনারা এই পাঁচ নম্বর ইম্পারেটিভ সেন্টেন্সের রোলটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে ক্লাসে ভয়েস নিয়ে। আল্লাহ হাফিজ।